এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রয়েছে, ইডি আধিকারিকরা ইতিমধ্যেই তল্লাশি অভিযানে নেমে গিয়েছেন। সকাল থেকেই তাদের তৎপরতা তুঙ্গে। আজ সকাল 6টায় তারা নিউ টাউনের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই হানা দেওয়া শুরু করে দিয়েছেন। শহরের একাধিক জায়গায় ইডির হানা এবং মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত করতে কিন্তু এই অভিযান তাদের ইতিমধ্যেই যে প্রসন্ন রায় ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতেও এবার ইডি আধিকারিকরা নয়াবাদে পরিবহন ব্যবসায়ী রোহিত ঝায়ের বাড়িতে একটি তার আবাসন রয়েছে, সেই ফ্ল্যাটে কিন্তু ইডি আধিকারিকরা গিয়েছেন এবং এখনো পর্যন্ত কি উঠে আসছে এই নিয়ে বিস্তারিত জানবো। তার আগে আপনাদেরকে আরো জানিয়ে রাখি, অল্প সময়ের মধ্যে এত সম্পত্তি কি করে বাড়লো এইরই তদন্ত করতে কিন্তু এবার নয়াবাদে উপস্থিত হয়েছে ইডি আধিকারিকরা। ইতিমধ্যে নিয়োগ দুর্নীতির তদন্ত নিয়ে কিন্তু শুরু হয়ে গিয়েছে তল্লাশি অভিযান। বিস্তারিত জানবো, নয়াবাদ থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে ইডি আধিকারিকদের তৎপরতা তা কিন্তু তুঙ্গে, কি ছবি তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ?
একেবারেই দেখো আজ, একেবারেই দেখো এই যে নয়াবাদের আমি তোমাকে ছবিটা দেখাবো। একেবারেই আবাসনের কিন্তু তিন তলায় যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান কিন্তু জারি রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে এখানে কিন্তু পরিবহন ব্যবসায়ী রোহিত ঝা থাকেন এবং তিনি কিন্তু যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যিনি ধৃত, কিছুদিন আগেই যাকে সুপ্রিম কোর্ট থেকে জামিন দেওয়া হয়েছে, সেই প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত। এবং যেটা আরো ইডি সূত্রে জানা যাচ্ছে, এই প্রসন্ন রায়ের সঙ্গে কিন্তু যে পরিবহন ব্যবসা, সেই পরিবহন ব্যবসার সূত্রেই কিন্তু এই রোহিত ঝায়ের সঙ্গে পরিচিত হয় এবং পরিবহন ব্যবসা থেকেই কিন্তু হঠাৎ করে তার যে সম্পত্তির বহর, সেই সম্পত্তির বহর কিন্তু বৃদ্ধি পায়। এবং সেখান থেকে ইডি আধিকারিকরা সন্দেহ করছেন যে কোনোভাবে নিয়োগ দুর্নীতির টাকা তার যে ব্যবসা বা তার এই সম্পত্তির যে বহর বেড়েছে সেখানে নিয়োগ করা হয়েছে কিনা তা জানতেই কিন্তু আজ তল্লাশি। আমি তোমাকে আরো জানিয়ে রাখবো, এই যে প্রসন্ন রায়, যাকে কিন্তু এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যাকে গ্রেপ্তার করেছিল সিবিআই, এবং তারপরে কিন্তু বেশ কিছুদিন আগে নভেম্বরে সুপ্রিম কোর্ট থেকে তাকে জামিন দেওয়া হয়। তবে সিবিআই পুরো বিষয়টা দেখলেও ইডি আধিকারিকদের কিন্তু এটা প্রথম অভিযান এবং যেটা ইডি আধিকারিকদের সূত্রে জানা যাচ্ছে, এই প্রসন্ন রায় এবং তার স্ত্রীর নামে কিন্তু প্রায় 400 থেকে 450টি সম্পত্তির হদিশ মিলেছে এবং যে সম্পত্তির বহর কিন্তু প্রচুর পরিমাণে, যা দেখে কিন্তু ইডি আধিকারিকরা সত্যিই তাজ্জব যে এত সম্পত্তি কোথা থেকে আসলো। এবং তার সূত্র ধরেই কিন্তু আজ দেখা যাচ্ছে সকাল থেকে যে ইডি অভিযান, সেই ইডি অভিযান চলছে। যেমন প্রসন্ন রায়ের ফ্ল্যাট এবং তার অফিসে ইডি অভিযান চলছে, তেমন কিন্তু তার ঘনিষ্ঠের বাড়িতেও পৌঁছে গেছে। এই নয়াবাদে কিন্তু যে রোহিত ঝা, যে পরিবহন ব্যবসায়ী, সে কিন্তু প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এবং তার যে ব্যবসা রয়েছে পরিবহন ব্যবসা, সেই ব্যবসার সূত্র ধরেই কিন্তু রোহিত ঝায়ের সঙ্গে পরিচয় এবং সেই পরিচয়ের পর কিন্তু হঠাৎ করেই তার যে সম্পত্তির বহর, সেই সম্পত্তির বহর যেমন বাড়তে থাকে, পাশাপাশি যে ফ্ল্যাটের ছবি বা যে আবাসনের ছবি আমি তোমাকে দেখালাম, যেটা জানা যাচ্ছে এই আবাসনের প্রমোটিংও কিন্তু এই রোহিত ঝা যিনি ব্যবসায়ী তিনি কিন্তু করেছেন এবং তার সেই সূত্র ধরে ইতিমধ্যেই কিন্তু তার বাড়িতে পৌঁছে গেছে ইডি আধিকারিকরা। এবং যেটা ইডি আধিকারিকরা জানার চেষ্টা করছে, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যেহেতু মিডিল ম্যান হিসেবে প্রসন্ন রায় কাজ করতেন, অর্থাৎ জেলা থেকে বা বিভিন্ন জায়গা থেকে চাকরি প্রার্থীদের চাকরি দেওয়ার জন্য যেসব টাকা দেওয়া হতো সেই
একেবারেই প্রীতি, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে নিউ টাউন থেকে অপর আরেক প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, যেমনটা রোহিত ঝার সম্পত্তির বহর আমরা দেখতে পাচ্ছি, সেরকমই কিন্তু প্রসন্ন রায় তারও কিন্তু সম্পত্তির পরিমাণ অত্যাধিক মাত্রায় রয়েছে। এই মুহূর্তে কি জানতে পারছো?
একদমই দেখো, তোমার জানাবো ঠিক 6টা নাগাদ ইডি আধিকারিক সূর্য কমপ্লেক্স থেকে বেরিয়ে চলে আসেন বলাকা আবাসনে এবং এই মুহূর্তে আমি বলাকা আবাসনের সামনে দাঁড়িয়ে আছি।
ইডি সূত্রে যেটা খবর যে প্রসন্ন রায়ের যে ডবল পরিমাণ সম্পত্তি, সেই সম্পত্তির উৎস কি, নিয়োগ দুর্নীতির টাকা কি এই সম্পত্তি, সেই টাকা কোথা থেকে এলো, কার কার কাছে এই টাকা পাঠানো হতো, সেই সব বিষয়ের হদিশ খুঁজতে এবং সেই সব বিষয় জানার কারণেই কিন্তু ইডি আজকে সাত সকালবেলা কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে আজ কিন্তু এই বলাকা আবাসনে পৌঁছয় এবং এখানে প্রদীপ সিং এবং প্রসন্ন কুমার রায় এই দুজনের ফ্ল্যাটেই তারা আছেন, কিন্তু এখনো পর্যন্ত প্রসন্ন রায়ের যে ফ্ল্যাট সেটা কিন্তু ঢুকতে পারেনি ইডি আধিকারিকরা, এখনো পর্যন্ত সেই ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে রয়েছে।
আমি বলাকা আবাসনের যদি ছবি দেখাই, তবে এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা ঠিক যে তিনতলা যে বাড়ি প্রসন্ন কুমার রয় তার বাড়ির সামনে তারা দাঁড়িয়ে আছেন। এখনো পর্যন্ত তারা ভেতরে ঢুকতে পারেনি, প্রায় 2 ঘন্টার বেশি হয়ে গেছে। ইডির আধিকারিকরা তারা এখনো পর্যন্ত প্রসন্ন রয়ের বাড়ির ভেতরে ঢুকতে পারেনি। প্রসন্ন রয়কে গ্রেপ্তার করেছিলেন সিবিআই আধিকারিকরা শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। তারপরেই তাকে জামিন তিনি পান এবং পাওয়ার পরই ইডি আধিকারিকরা আজ এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা বলাকা আবাসনে চলে আসেন এবং বলাকা আবাসনে এখনো পর্যন্ত প্রসন্ন কুমার রয়ের বাড়ির বাইরে দাঁড়িয়ে আছেন ইডি আধিকারিকরা, কেন্দ্র বাহিনীরা।
তোমাকে জানিয়ে রাখি, ইডি সূত্রে আমরা যেটা জানতে পারছি, এই প্রসন্ন কুমার রায়ের যে ফ্ল্যাটের সামনে সেই ফ্ল্যাটটা কিন্তু প্রদীপ সিং কাজ করতো এবং প্রদীপ সিং যেটা করতো সেটা হলো যে বিভিন্ন প্রার্থী, চাকরি প্রার্থী তাদের সঙ্গে যোগাযোগ করতো, তাদের থেকে টাকা সংগ্রহ করতো এবং সেই টাকা প্রসন্ন রায়ের নির্দেশ মতো বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার কাজ করতো এই প্রদীপ সিং এবং সেখানে দাঁড়িয়ে ওই প্রদীপ সিং এর বাড়িতে কিন্তু আজকে তল্লাশি চালানো হচ্ছে।
কেন কি তার বাড়িতে এখনো পর্যন্ত তালা মারা আছে এবং তারা ভেতরে ঢুকতে পারছে না। সেক্ষেত্রে তারা তল্লাশি বা বলা যেতে পারে যে তদন্ত সেটা শুরু করতে পারছেন না। প্রসন্ন রায় মিডিলম্যান এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়, এমনটাই ইডি সূত্র থেকে জানা যাচ্ছে। এবং প্রসন্ন কুমার রয় গ্রেপ্তার করেছিলেন সিবিআই আধিকারিকরা সল্টলেক থেকে, যেখানে তার ট্রাভেলস এজেন্সি এবং একাধিক অফিস আছে, তার সেইখান থেকে তাকে গ্রেপ্তার করার পর সিবিআই আধিকারিক তাকে জেলে নিয়ে যান এবং জেল থেকে তিনি কিছুদিন আগে তিনি বেরিয়ে যান।
যে বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে। এক জায়গায় বলাকা আবাসনে J5 যে বিল্ডিং সেখানে কিন্তু প্রসন্ন কুমার রায়ের এক ব্যবসায়িক পার্টনার প্রদীপ সিং, তার বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
সেক্ষেত্রে ইডি সূত্রে খবর যেটা উঠে আসছে কি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা কোটি কোটি টাকা কালো টাকা এই প্রসন্ন কুমার রয় ইনকাম করেছেন এবং সেই টাকা নিয়ে তিনি নামে বেনামি কোটি কোটি টাকার সম্পত্তি তৈরি করতে পেরেছেন।
পাশাপাশি তার পরিবারের সদস্যদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে প্রদীপ সিং তার সঙ্গে
সল্টলেক থেকে নিউ টাউন এবং রাজারহাটে একাধিক জায়গায় প্রসন্ন কুমার রয়ের সম্পত্তি আছে এবং ইডি সূত্রে খবর ইতিমধ্যে উঠছে কি তার যে সম্পত্তির আয় বা তার সে সম্পত্তি হিসাব নিতে আজ একাধিক জায়গা প্রসন্ন কুমার রায়
কিভাবে লেনদেন হতো, কি সম্পর্ক ছিল, তার বাড়ির লোক কীভাবে সেই বিষয়ে জানার তার বাড়িতে পাশাপাশি।
একেবারে সন্তোষ, তোমার এই জায়গা থেকে আমি তোমার কাছ থেকে বিষয়টি জানতে চাইবো যে প্রসন্ন রায় তার 400 কোটি, 450 কোটি, 400-রও বেশি সম্পত্তি রয়েছে, বহু কোটি কোটি টাকা তার প্রতিপত্তি রয়েছে, কিন্তু কি করে ওই উৎস, এত সম্পত্তির সন্ধান তিনি কোথা থেকে পাচ্ছেন?
অফিসে এবং নিউ টাউনে একাধিক জায়গায় তারা তল্লাশি চালাচ্ছে।
আর এই সন্ধানের জন্যই কি এই অভিযান ইডি আধিকারিকদের তরফে?
একদমই দেখো, তার নামেও নামে প্রপার্টি আছে এবং এই প্রপার্টি শুধু এই রাজ্য নয়, বিভিন্ন রাজ্যেও আছে। সেক্ষেত্রে ইডির আধিকারিকরা আজ এই রাজ্যে বিভিন্ন জায়গায় তারা তল্লাশি, যার মধ্যে 400 থেকে বেশি প্রপার্টির ইনফরমেশন পেয়েছেন ইডি আধিকারিকরা, এমনটা ইডি সূত্রে খবর। সেই 400 প্রপার্টি থাকাকালীন সেই সময় কিভাবে তৈরি করেছিলেন প্রসন্ন কুমার রায়, শিক্ষক নিয়োগ টাকা কত টাকা এসেছিল তার কাছে এবং তিনি কতটা যে অযোগ্য প্রার্থীদেরকে নিয়োগ করিয়েছিলেন তার ক্ষেত্রে কতটা বলা যেতে পারে একটি প্রার্থীর জন্য কতটা টাকা নিয়েছেন, এই সমস্ত ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে।
কার্ড আছে, দেখো, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে প্রসন্ন রায় তার সঙ্গে কি এই যে আবাসনে আমরা দাঁড়িয়ে আছি আবাসন, সেখানে কি আসবেন না বা তার অন্য কোনো জায়গায় রয়েছেন, এখানে তিনি যেহেতু নেই এবং তালা দেওয়া হচ্ছে, নির্দেশ দেওয়া হচ্ছে হাইকোর্টের তরফ ইডির তরফ থেকে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
এবং ইডি সূত্রের খবর, এই সব তথ্য জানার জন্য আজ রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশি, যার মধ্যে একাধিক তথ্য পেয়েছেন ইডি আধিকারিক, যার মধ্যে এই ব্লাকা আবাসন যেখানে পুরনো বাড়ি প্রসন্ন রায়, সেই ফ্ল্যাটে এসেছেন। পাশাপাশি প্রসন্ন রায় একই ব্লক আবাসনের মধ্যেই তার যে ঘনিষ্ঠ প্রদীপ সিং এরও বাড়ি আছে এবং প্রদীপ সিং এবং তার পরিবারকেও জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকরা।
তার কারণ এখনো পর্যন্ত তালা ভেঙে ভেতরে ঢোকা বা কোনো রকম ভাবে চাবি আনিয়ে ভেতরে ঢোকা সেটি কিন্তু করা হয়নি।
কিন্তু যেহেতু এই মুহূর্তে যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে প্রসন্ন রায়ের বাড়ি এবং এই তিনতলা ইডি আধিকারিকরা এখনো দাঁড়িয়ে আছেন বাইরে এবং সেন্ট্রাল বাহিনী তারা এখনো পর্যন্ত যেহেতু নিরাপত্তার দায়িত্বে আছেন, তারা কেন্দ্রীয় বাহিনী তারা বাইরে দাঁড়িয়ে আছেন।
তারা চেষ্টা করছেন মহিলাদের এবং এখানে তারা অতটা তারা ভেতরে প্রবেশ করতে পারেনি। সময় তারা এখানে আছেন এবং এখনো পর্যন্ত তারা ভেতরে প্রবেশ করতে পারেনি এবং তাদেরও থেকে তারা ইতিমধ্যে যে আবাসন রয়েছে সেখানে এই ঘরের ভেতরে কি কোনো নথি রেখে দেওয়া হয়েছে বা কোনো রকম ভাবে এই ঘরের ভেতর থেকে তল্লাশি চালিয়ে
সেক্ষেত্রে ইডি আধিকারিকরা যতক্ষণ ভেতরে যেতে পারবে না ততক্ষণ তারা এই তল্লাশি বা বলা যেতে পারে তদন্ত শুরু করতে পারবে না। সেক্ষেত্রে তারা এখনো পর্যন্ত বাইরে আছেন। যদি তারা ভেতরে যেতে পারেন বা ভেতরে যাবেন যখন, তখন বেশ কিছু তথ্য পেতে পারেন, এমনটা ইডি সূত্রের খবর। সেই কারণে তারা আজ এখনো পর্যন্ত অপেক্ষা করছেন, যার মধ্যে।
বেশ, সঙ্গে থাকো সঙ্গস্বামী, আমরা আবারও যাব রোহিত ঝায়ের বাড়ি, যেখানে ইডি তল্লাশি অভিযান চলছে, সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কোথাও গিয়ে কি এই প্রসন্ন রায় এবং এই রোহিত ঝায়ের কি কোনো সম্পর্ক রয়েছে, যার যোগসূত্র ধরে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযানে নেমেছে দু জায়গায়?
একেবারেই দেখো, এই যে পরিবহন ব্যবসায়ী রোহিত ঝা, তিনি কিন্তু প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ বলেই পরিচিত।
হুম
কারণ রোহিত ঝায়ের যে পরিবহন ব্যবসা রয়েছে, কারণ রোহিত ঝায়ের কিন্তু আদি বাড়ি বিহারে এবং সেখান থেকে এখানে এসে কিন্তু তার পরিবহন যে ব্যবসা, সেই ব্যবসা শুরু করেছিল। তবে প্রথম দিকে তার ব্যবসার হাল সেভাবে ভালো না থাকলেও কিন্তু হঠাৎ করে যে তার সম্পত্তির বহর, সেই বহর বাড়তে থাকে এবং তিনি কিন্তু প্রসন্ন রায়ের বেশ ঘনিষ্ঠ বলেই পরিচিত। কারণ প্রসন্ন রায় নিউ টাউনের যে অফিসে টাকা লেনদেন হতো, অর্থাৎ নিয়োগ দুর্নীতির যে টাকা লেনদেনের বিষয়টা আগেই সামনে উঠে এসেছিল এবং তিনি যে মিডিল ম্যান হিসেবে কাজ করতো, সেই অফিসে কোনোভাবে রোহিত ঝা যখন টাকা লেনদেনের ব্যাপার হতো তখন উপস্থিত থাকতো কিনা, বা তার যে সম্পত্তির বহর দিনের পর দিন যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেই সম্পত্তির বহরের উৎস কোনোভাবে নিয়োগ দুর্নীতির, এসএসসি নিয়োগ দুর্নীতির টাকা কিনা তা জানতেই কিন্তু আজ এখানে ইডি আধিকারিকরা উপস্থিত হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু তল্লাশি অভিযান, যে সেই তল্লাশি অভিযান চলছে এবং প্রসন্ন রায়ের যে বিপুল পরিমাণ সম্পত্তি তার উৎস কোনোভাবেই রোহিত ঝায়ের কাছ থেকে হয়েছে কিনা তা যেমন জানার চেষ্টা করবে, তার সঙ্গে প্রসন্ন রায়ের সঙ্গে কতদিনের পরিচয় এই রোহিত ঝায়ের এবং রোহিত ঝায়ের যে সম্পত্তির বহর দিনের পর দিন বাড়ছে, যেমন তোমাকে যেমনটা বললাম তার পরিবহন ব্যবসা যেমন রয়েছে, যেমন এই ফ্ল্যাট, যে ফ্ল্যাটটা আমি তোমায় দেখালাম সেই ফ্ল্যাটটাও কিন্তু প্রমোটিং করেছে এই রোহিত ঝা।
হুম
অর্থাৎ যে টাকার উৎস, সেই টাকার উৎস যে একেবারেই কম না সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
হুম
এই উৎস কোথা থেকে কোনোভাবে এই যে সম্পত্তির বহর বাড়ার পেছনে এসএসসি নিয়োগ দুর্নীতির টাকা যুক্ত রয়েছে কিনা তা জানতেই কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছে গেছে।
তল্লাশি অভিযান ইতিমধ্যেই চলছে, বেশ কিছু নথিপত্র নিয়ে কিন্তু তারা আজ এখানে উপস্থিত হয়েছে। তবে যেহেতু ইডির এটা প্রথম অভিযান, তবে সেই জায়গায় কি কি তথ্য উঠে আসে সেই দিকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। সৌমি।
বেশ, ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র এবং ধন্যবাদ সন্তোষ, আমাদের সঙ্গেও ছিলেন অপর আরেক প্রতিনিধি সন্তোষ ঠাকুর।